সংগঠনের সাথে সাথে শৃঙ্খলা থাকতে হবে। নেতার নেতৃত্ব, নেতার কথা, সে ওয়ার্ডের প্রেসিডেন্ট সেক্রেটারি হোক, ইউনিয়নের প্রেসিডেন্ট সেক্রেটারি হোক, আর উপজেলা বা পৌরসভার প্রেসিডেন্ট সেক্রেটারি হোক, আপনাদেরকে মনে রাখতে হবে তারাই আপনার নেতা, আপনি তাদের নেতা। বিএনপির কনস্টিটিউশনে আছে, সেটি দেখে আপনারা সে অনুযায়ী কাজ করবেন। কোনো অবস্থাতেই ফেরদৌস বা শিল্পী কি বলে দিল তাদের কথা মতো প্রেসিডেন্ট সেক্রেটারি হবে না। প্রেসিডেন্ট সেক্রেটারি হবে আপনারা যারা ওয়ার্ডের সদস্য, আপনারা নির্বাচিত করবেন আপনাদের ওয়ার্ডের প্রেসিডেন্ট সেক্রেটারি কে হবে। কাজেই আপনারাই হচ্ছেন বিএনপির মূল কর্মী, আপনারাই শক্তি বিএনপির। কাজেই নেতৃত্ব কখনোই উপর থেকে চাপিয়ে দেওয়া হবে না, নেতৃত্ব নিচ থেকে উঠে আসবে। ইউনিয়নের ওয়ার্ডের নেতারা সম্মেলনের মাধ্যমে ইউনিয়নের নেতৃত্ব করবেন, গড়ে তুলবেন। ইউনিয়নের নেতারা ফেরদৌস শিল্পীদেরকে তৈরি করবে। কাজে আপনাকে মনে রাখতে হবে যে ফরিদ খান বা নাজমুল কি চায়, অথবা ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দলের নেতারা কি বলে দিল, এভাবে নেতৃত্ব হবে না। নেতৃত্ব হবে ওয়ার্ডের বিএনপির সদস্যরা কাকে চায় সেই নেতৃত্ব নির্বাচন করবে। এবং এই ৯টি ওয়ার্ডের কাউন্সিলররাই ফরিদ খান বা নাজমুলকে কাউন্সিলে পাশ করালে প্রেসিডেন্ট সেক্রেটারি থাকবে, কাউন্সিলে ফেল করলে নতুন নেতৃত্ব আসবে। কিন্তু মনে রাখতে হবে সবাই এক। ইলেকশন করার পর আমি আরেক দিকে মুখ ঘুরিয়ে রাখবো, ফেরদৌস আরেক দিকে মুখ ঘুরিয়ে রাখবে, এইটা হবে না। আপনি ধানের শীষের কর্মী, শহীদ জিয়ার কর্মী, খালেদা জিয়া, তারেক রহমানের কর্মী। কাজে মনে রাখতে হবে স্লোগান হবে শুধুমাত্র এই তিন নেতার নামে, জাহিদের নামে কোনো স্লোগান হওয়ার দরকার নাই। এবং কোনো অবস্থাতেই আমরা কোনো ভাই কেন্দ্রিক রাজনীতি চাই না, আমরা চাই আমাদের এই তিন নেতা কেন্দ্রিক রাজনীতি। একই কথা প্রযোজ্য ছাত্র দলের জন্য। রেজা সেতু দুইজন দুই দিকে চলবে, আর আপনার হাকিমপুর উপজেলা পৌর বিএনপির আর ছাত্র দলের কনভেনার, আহ্বায়ক, সেক্রেটারি একসাথে বসবে না, এই ছাত্র দল হবে না, একসাথে বসতে হবে। স্বেচ্ছাসেবক দল প্রেসিডেন্ট আহ্বায়ক আসবে তো সদস্য সচিব নাই, সদস্য সচিব আসবে তো আহ্বায়ক নাই, এটা হতে দেওয়া হবে না। যুব দল একই কথা, শ্রমিক দল একই কথা, মহিলা দল একই কথা, জাসাস মুক্তিযোদ্ধা দল একটাই কথা, তাঁতি দল, মৎস্যজীবী দল। আপনারা মনে রাখতে হবে কৃষক দল সহ আমরা সবাই বিএনপির অঙ্গ। কোনো অবস্থাতেই আমার হাত যদি আমার মাথার থেকে বড় হয়ে যায়, তাহলে আমার অসুস্থ। কাজেই মনে রাখতে হবে, মাথা হলো বিএনপি। বিএনপির সাথে পরামর্শক্রমেই সকল কিছু হবে। বিএনপির বাইরে কাউকে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করতে দেওয়া হবে না। বিএনপি অগ্রগতি উন্নয়নের রাজনীতি করে, বিএনপি মানুষের কথা বলে। বিএনপির কোনো নেতাকর্মী কোনো বিশৃঙ্খলার সাথে সম্পৃক্ত থাকতে পারবে না কোনো অবস্থাতেই। এইটি বর্ডার এলাকা, এখানে হাত বাড়ালেই বোতল পাওয়া যায়, ওগুলো হবে না ভাই। কোনো অবস্থাতেই, কোনো অবস্থাতেই মাদকের সঙ্গে কম্প্রোমাইজ করা হবে না। কোনো অবস্থাতেই, কোনো অবস্থাতেই কোনো জবরদখল, কোনো সংখ্যালঘুর বাড়িঘর দখল, কোনো জায়গা দখল করতে দেওয়া হবে না। মানুষের স্বার্থ সংরক্ষণ করার জন্য যেই দল, সেটা হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং এর সকল অঙ্গ সহযোগী সংগঠনকে অত্যন্ত সুশৃঙ্খলভাবে দল পরিচালনা করতে হবে। আপনাদের মনে রাখতে হবে, এলাকাতে বড়ই নেতা হইতে পারেন, বিএনপির ছাতা যদি না থাকে, জাহিদ হোসেনেরও দাম নাই, আপনাদেরও কারো দাম নাই। কাজেই মনে রাখবেন, ব্যক্তির চেয়ে দল বড়। কাজেই দল যদি না বলে আমি আপনাকে মানি, ছাইড়া দিলাম, তাইলে আপনাকে এই মানুষ কেউ মানবে না।